বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের 47তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে কুমিল্লা উত্তর জেলা মহিলা দলের উদ্যোগে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে বর্ণাঢ্য শোভাযাত্রা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। কুমিল্লা উত্তর জেলা মহিলা দলের সভানেত্রী সোফিয়া বেগমের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভূঁইয়া। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ডক্টর খন্দকার মারুফ হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির আহ্বায়ক আখতারুজ্জামান সরকার, সদস্য সচিব AFM Tarique Munshi, জেলা যুগ্ম আহ্বায়ক আতিকুল আলম শাওন সহ দলের অন্যান্য নেতৃবৃন্দ। মহিলা দলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক রুবি ইসলামের পরিচালনায় সাংগঠনিক সম্পাদক জেসমিন আক্তার, সহ সাংগঠনিক সম্পাদক তাহমিনা আক্তার এবং যুগ্ম সাধারণ সম্পাদক নার্গিস আক্তারের সহযোগিতায় কুমিল্লা উত্তর জেলা এবং বিভিন্ন উপজেলার মহিলা নেত্রীদের উপস্থিতিতে শোভাযাত্রা ও আলোচনা সভা সফলভাবে সম্পন্ন হয়।